আসসালামু আলাইকুম। দেখুন আবার গয়েশ্বর বাজারে চুরি হয়ে গেছে। কি হয়েছে চুরি? মোটর সাইকেল চুরি হয়েছে। চোরের কত বড় সাহস দেখেন, আপনারা সবাই দেখতে থাকেন,
বসো ইয়া বসো।
সবাই শেয়ার করে দেবেন অবশ্যই, চোরকে চিনিয়ে দেবেন।
মোবাইলটা পুশ করে ভালো চলে আসছে এটা। হ্যাঁ আচ্ছা গেল। এখন আট নম্বর ক্যামেরা যাওয়া।
আইতাছে, ওই যে তোমার ওই যে তোমার আইতাছে, ওই যে
চোর দেখেন কত সাহস, কিভাবে হাঁটতেছে, একদম মনে হচ্ছে সে রাজা।
এটা তো রাস্তা
দেখুন এটা হচ্ছে গয়েশপুর বাজার মনু মার্কেট থেকে মোটরসাইকেলটা চুরি হয়েছে। দেখেন এটা বিশাল বড় মাপের গ্যাংয়ের একটা চোর মনে হচ্ছে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একটা মোটরসাইকেল চুরি করছে আমাদের এই এক ব্যবসায়িক বড় ভাইয়ের, আলামিন ভাইয়ের। সবাই শেয়ার করে দেবেন, চোরটাকে যেন শনাক্ত করা যায়।
কেন খারো আবার পরে ওই যে তুমি খারোছে না,
আবার তো একবার টানা দেবো না।
দেখেন মোবাইল হাতে আবার মোটরসাইকেলের সামনে খাড়ায় রয়েছে, কেউ নাই, দুপুরবেলা ভাবছে।
সামনে
আমার বড় ভাই একজন নিচে নামছে, কেউ চিনতে পারে নাই, উনি ব্যস্ততার মধ্যে ছিলেন।
ভাই নিচে থেকে ছুটছে।
দেখেন
এই যে তুমি আবার লাইট লাইট জ্বালাইছে।
কত সাহস। এই যে দেখেন, এই যে কি করতেছে দেখতেছে, পজিশন দেখতেছে। এই যে এইখানে ক্যামেরা নাই বিদায় মানে ফেসটা ভালোভাবে বোঝা যাচ্ছে না,
কম কম ইয়া করে
ফেসটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এই যে তারগুলি ছিঁড়তেছে মেবি, নাইলে লক খুলতেছে।
এই যে ফিরে
এই যে দেখেন কত সাহস, এই যে লক খুলেছে, গাল লক খুলেছে, ইজি ইজিলি ভাবে গাল লক খুলে ফেলাইছে।
এই যে ধরেন, এই যে
মাথার লোক
এখন এই যে তার সিরা জোড়া লাগাইতেছে,
এই যে ধরেন ছিটতেছে, ছিড়াই যে
কাজ মনে হয় কমপ্লিট না, অর্ধেক কাম হচ্ছে।
তার সিরিয়াস
এই যে দেখেন ফেসটা তেমন ভালোভাবে বোঝা যাইতেছিল না, বাইরে অনেক রোদ ছিল,
এটা তো আমরা যে রেকর্ড হইতেছে
তাই ক্যামেরার মধ্যে তেমন ভালোভাবে করতেছিল না।
এটা তো আমার মনে হচ্ছে আছে, ভিডিও
এই যে আবার দেখেন ওইদিকে ঘুরতেছে, ওইদিকে গেল, ওই যে লোকজন আসতেছে দেখে হ্যাঁ ওই ওই পাশে চলে গেছে।
আছে।
এই শাহরুল ভাই কিন্তু আবার কোর্স করে আইছে,
কারো বোঝার কোনো উপায় নাই সে যে চুরি করতে আসছে।
ওই যে আবার আইতেছে।
আবার দেখেন এখান এদিকে আসছে,
মানুষ দোকান খোলা, মানুষের আনাগোনা আছে।
এই যে ভাই ধরেন যে
এই যে লোকটা জিগাইলে কি তারা
এই যে দেখেন আবার বাইরে যাইতেছে, টানা হাঁটছে বাইরে আইব। দেখেন
হ্যাঁ হ্যাঁ দেবো হ্যাঁ।
এই এবারে যাইবো সরাসরি।
কাজ করবার এই যে কামাইতেছে মেরে কইছে না হাত বাড়াইছে এই কাকা এটা দেখছে।
দেখেন কত সাহস। এখানে আরও কয়েকটা বেশ কয়েকটা মোটরসাইকেল ছিল, সাথে আমারও মোটরসাইকেলটা ছিল এখানে, এই মার্কেটে আমার মোটরসাইকেল ছিল।
না অন্ধকার দেখা যায়।
এই যে দেখেন এখন আবার যাচ্ছে।
ওই যে আলা লয়ে ঘুরাইলবো, ওই যে আলা ওই যে বেডা নিতেছে।
এই যে দেখেন, এই যে তার লাগাইতেছে।
কীভাবে কাজ
এখানে হচ্ছে যে মহিলারা আসতেছিল, তাও কোনো পরোয়া করে নাই সে।
ভাই ভাই
এই যে দেখেন আবার ওইটা দাঁড়াইছে, দেখতেছে কি আসছে।
আলা ঘুরাইলবো।
একটু শব্দ পাইছে, শব্দ পাই দূরে
মহিলারা উপরে উঠে পড়তেছিল, আর সেইখানে
দেখছে তারা
কত সহজেই চুরি করে নিয়ে গেছে। সবাই শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, সবাই
উপরে ক্যামেরা তো একবারে পরিষ্কার আছে।
সবাইকে দেখার সুযোগ করে দেবেন
উপরে ক্যামেরার ইয়া সেটা বোঝা যায় না, সিঁড়ি
যদি চোরকে ধরা যায়।
এই তো
কোনো ক্যামেরা নাই।
ওই একশো ওইটা খারে হয়েছে বোধ হয় তারা মনে হয় দুই তিন সেকেন্ড পরে।
অলরেডি তার কাজ মেবি শেষ।
এই যে দেখুন অবস্থা,
এই যে দেখেন সব জোড়া লাগাই আছে মনে হয়। এই যে এখন সে গাড়ি ঘোরাবে। মোবাইল দিয়ে ধারণ করা তো তেমন স্পষ্ট হয় নাই, আর এমনি তো আমি যে ফুটেজটা দেখছি তাও স্পষ্ট ছিল না তেমন তার মুখটা।
লাভ নাই, চেহারা বোঝা যায় না। ওইখানে চেহারাটা বোঝা যাচ্ছে, ওইখানে ঘুরে
এই যে দেখেন এক টানে চলে যাব, বন্ধ হয়ে গেছে। আবার ওই যে লুজ কালেকশন করছে মনে হয়, আর চাবি ছাড়াই নিয়ে চলে যাইতেছে এক টানে।
চাবি লাগে।
সবাই শেয়ার করে দেবেন। এই যে দেখেন চলে গেছে, সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা।
এই দৌড়, এই দৌড়, শেষ, কমপ্লিট।